অনাবদ্য উপস্থাপনা।
অনাবদ্য নয়, অনবদ্য।
আর দেরি না করে এবার মঞ্চে ডেকে নিচ্ছি শ্রীযুক্ত দীপাঞ্জন লোধ মহাশয় এবং শ্রীমতী রঙ্গনা ভট্টাচার্যকে একটি জনপ্রিয় উপস্থাপনা আমাদের জানানোর জন্যে। ডেকে নিচ্ছি দীপাঞ্জন লোধ এবং রঞ্জনা ভট্টাচার্য।
Hello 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 hello, ঠিক নেই, বেশ আরো ভালো। হ্যালো হ্যালো হ্যালো, বেশ এটা দেখো আগে মাইকটা
হ্যালো হ্যালো, একটু জোর হবে না?
একটু জোর বাড়াও,
হ্যালো
বেসটা বাড়ান একটু।
হ্যালো,
এটাও বাড়াও, এটাও বাড়াও, শুরু করো।
নমস্কার, শুভ সন্ধ্যা। সকলকে জানাই আমাদের আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। কবিগুরুকে প্রণাম জানিয়ে আমাদের আজকের নিবেদন স্বপন গাঙ্গুলির লেখা একটি শ্রুতি নাটক পাকা দেখা।
করছি।
অংশগ্রহণে আমি রঙ্গনা ও দীপাঞ্জন।
হ্যালো, কে বলছেন? হ্যাঁ হ্যাঁ, আমি শুভ।
আমি নন্দিতা, নন্দিতা বলছি, নন্দিতা বোস।
নন্দিতা? কে নন্দিতা?
বারে, এরই মধ্যে ভুলে গেলেন? পরশুদিন, গত পরশুদিন আপনি যাকে দেখে গেলেন।
ও হ্যাঁ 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 হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে, হ্যাঁ হ্যাঁ বলুন। কিন্তু আমার নম্বর আপনি পেলেন কোত্থেকে?
আরে আপনার মাই তো সেদিন আপনাকে আমার নাম্বার দিয়েছিলেন আর বললেন যদি শুভর সঙ্গে কিছু বলার থাকে তো বলে নিতে পারো।
জানেন, আমার মায়ের না আপনাকে খুব পছন্দ হয়েছে।
আর আপনার?
আমারও। আমরা তো এই অঘ্রাণেই বিয়ের কথা ভাবছি।
আমার না জানেন আপনাকে কিছু কথা জিজ্ঞাসা করার ছিল।
তুমি স্টিল ফটো তোলো।
বেশ তো, বলুন না।
আরে সব কথা কি টেলিফোনে হয় নাকি?
মানে?
আমি বরঞ্চ ভাবছি একদিন আপনার বাড়ি যাব।
না না, সে কি, সেটা কিরম ভাবে সম্ভব হবে? আরে লোকে কি ভাববে?
কেন, লোকে ভাবার কি আছে বলুন তো? সেদিন যে আপনি আমার বাড়িতে এলেন, বিয়ের আগে জামাই আদরে খাওয়া দাওয়া করলেন, তারপর আবার নগদ টাকার কথাও বললেন। চিংড়ি মাছের মালাইকারিটা ভালো ছিল না?
হ্যাঁ সত্যি, রান্নাটা কিন্তু খুব সুন্দর হয়েছিল।
জানেন, ইলিশ মাছটা না গঙ্গার ছিল, 1700 টাকা কিলো, 1 কিলো 250 ওজন ছিল।
বাবা, এত সব আয়োজনের কি দরকার ছিল বলুন তো?
বারে, আপনি না মেয়ে দেখতে আসছেন? আপনাকে তো খুশি করাই আমাদের কর্তব্য, ছেলের বাড়ি বলে কথা। ভয় নেই, ভয় নেই, আপনার ভাবি বউয়ের টাকা খরচ হয়নি, আমার বাবার টাকাই খরচ হয়েছে। যাক, তবে কবে যাবো বলুন তো?
আমি বলছিলাম কি, আচ্ছা আমরা যদি কোনো রেস্টুরেন্টে বসে কথা।
না, তা কি করে হয়?
কেন?
লোকেশনটা আমাকে একবার দেখে আসতে হবে না?
মরেছে।
আরে বিয়ের পর আমি যে বাড়িটায় থাকবো সেই বাড়িটা আমি একবার দেখে নেব না, যদি কোনো অ্যাডিশন অল্টারেশনের দরকার থাকে।
তাহলে আপনি আসবেনই?
হ্যাঁ মশাই, হ্যাঁ, আমি আসবই।
ঠিক আছে, তাহলে একটা কাজ করুন, শুনুন, রোববার আসুন।
রোববার অসম্ভব।
কেন?
আরে রোববার আমার নাচের ক্লাস থাকে, আমি বরং শনিবার যাব।
কিন্তু শনিবার তো আমার অফিস থাকে।
আরে ছুটি নেবেন, ভাবি বউয়ের জন্য একদিন ছুটি নেবেন।
মরেছে।
আপনারা যেদিন এসেছিলেন আমার বাবাও কিন্তু সেদিন ছুটি নিয়েছিলেন।
ঠিক আছে।
শুনুন, আমি কিন্তু সকালেই যাব, আপনার ওখানেই খাওয়া দাওয়া করব। তারপর আমার না আরেকটা জায়গায় ইন্টারভিউ নিতে যাওয়ার আছে।
ও
তাদেরও আমাকে না খুব পছন্দ জানেন তো। আমার অবশ্য বেশি আপনাকেই পছন্দ। দেখুন না, তার আবার নগদ টাকা চাইনি, মারুতি সুইফট চেয়েছে। আমি কি অন্যায় বলুন তো?
সত্যি তাই,
টাকা চাইলে তো কোথায় ঝামেলা মিটে যেত। বাবা কোথায় যাবে বলুন তো?
সেই জন্যই তো আমি টাকাই চেয়েছি।
ওই জন্যই তো আপনাকে আমার বেশি পছন্দ।
Thank you, thank you. আচ্ছা, শনিবার তাহলে কিন্তু ঠিক চলে আসবেন।
ও ভালো কথা, শুনুন শুনুন, চিকেন যেন করবেন না, হ্যাঁ আমি মাটনটাই বেশি প্রেফার করি।
কেন? ও
আর হ্যাঁ শুনুন তো, আপনার বাড়ির কাছে মানিকতলা বাজার তো, আর দেখবেন তো ওখানে কাঁকড়া পাওয়া যায় কি না।
হ্যাঁ।
আরে কাঁকড়ার কথা মনে হলো, আপনার ঝাঁকড়া চুলটা কিন্তু ফ্যান্টাস্টিক। I mean আপনার মা, I mean আমার শাশুড়ি মা সেদিনকে না খুব পার্শে মাছের গল্প করছিলেন। পার্শে মাছের ঝাল কিন্তু খাবো। হ্যাঁ এবার রাখি।
হ্যালো হ্যালো, শুনুন শুনুন, ঠিক আসবেন কিন্তু।
হুম,
শনিবার আমি অফিস কামাই করে আপনারই কিন্তু পথ চেয়ে বসে থাকবো।
তা থাকুন, কিন্তু বাজার করতে ভুলবেন না যেন।
না না, একদম নয়।
হ্যাঁ আর শুনুন শুনুন আরেকটা কথা, চালটা যেন একটু সরু হয়। হ্যাঁ এই মোটা চাল আর মোটা মাথা আমার একদম সহ্য হয় না। হ্যাঁ রাখি, শুভরাত্রি।
বাহ, আমার নামের সঙ্গে আপনি কেমন রাত্রিটা জুড়ে দিলেন।
ও আপনার নাম তো শুভ, তাই না? এই বাবা ভুলে গেছিলাম। আরে রাত্রিতে আপনার এত আপত্তি কিসের মশাই বলুন তো? শুভকে তো নিবিড় ভাবে রাতেই পাওয়া যায়। আরে আরে ভীষণ খেলেন নাকি?
না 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 না, আমি ঠিক আছি।
আরে আরো কত কি খাবেন কি জানে। রাখি।
এসো আমার ঘরে, এসো আমার ঘরে।
খুলছি খুলছি।
আসবো?
আপনি? আরে আসুন আসুন।
রবীন্দ্রসঙ্গীত গাইছিলেন?
ওই একটু আধটু।
উচ্চারণটা কিন্তু ঠিক করবেন।
কেন?
আরে বাইরে থেকে শুনতে লাগছিল, এসো এসো আমার ঘাড়ে এসো।
না না, ব্যাপারটা কি জানেন তো, এক্সাইটমেন্টে না আমার এরকম হয় জানেন তো। আপনাকে কিন্তু আজকে দারুণ লাগছে।
আপনাকেও পাঞ্জাবিটা না দারুণ ফাটাফাটি।
আপনি আসবেন বলে গতকালই কিনেছি কিন্তু।
কেন, পাঞ্জাবি কি ছিল না?
না না ছিল, কিন্তু ওটা তো পুরনো।
আরে তাই পরতেন, বাজে পয়সা কেন খরচ করলেন? আপনার মা কোথায়?
মানে আমার মাসি হঠাৎ অসুস্থ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আমার মাসি হঠাৎ অসুস্থ হয়ে যাওয়াতে মাকে সেখানে যেতে হয়েছে।
মাসি? আমার পার্শে মাছের ঝাল।
না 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 না, শুনুন শুনুন, মা সব রান্না করেই গেছে। আচ্ছা চলুন একটু বসা যাক।
হ্যাঁ চলুন চলুন। আচ্ছা একটা কথা, সেদিন কিন্তু আপনি আপনার এক্স্যাক্ট মাইনেটা বলেননি।
কেটে কুটে 97,000
পে স্লিপ আছে, একটু ভেরিফাই করে নিতাম।
আছে, দাঁড়ান দিচ্ছি।
আর শুনুন শুনুন, আপনার সেভিংস কিরকম? ফিক্সড ডিপোজিট কত? মিউচুয়াল ফান্ড করে? কোন কোন কোম্পানির শেয়ার আছে আপনার?
বাবা, আপনি দেখছি একদম অফিস ইন্টারভিউ নিচ্ছেন।
আরে আপনার মাও কিন্তু সেদিন আমায় কোন রান্নায় কোন মশলা দেওয়ার কথা জিজ্ঞেস করেছিলেন। আর আপনিও কিন্তু আমার এডুকেশন সার্টিফিকেটটা দেখতে চেয়েছিলেন। ও ভালো কথা ভালো কথা। আপনার অফিসে নাইট ডিউটি করতে হয়?
কেন বলুন তো?
না, সমীক্ষায় দেখা গেছে যেসব হাজব্যান্ডদের নাইট ডিউটি নেই তাদেরই বিয়ে ভেঙে যাচ্ছে, I mean divorce হয়ে যাচ্ছে।
মানে? কিন্তু কেন?
তা আমি কি করে বলবো? মানে মনে হয় ওয়াইফদের একঘেয়েমি কাটানোর জন্য হাজব্যান্ডদের একটু দরকার আছে নাইট ডিউটি।
না না, আমার নাইট ডিউটি আছে।
বাবা বাবা, ফুল মার্কস ফুল মার্কস।
হ্যাঁ, মার্ক সাহেবেরও মতন তাই। আচ্ছা আপনি একটু শরবত খাবেন কি?
আরে ভুঁড়িটা ভুঁড়িটা, আরে আপনার ভুঁড়িটা একটু কমাতে হবে।
আরে
পাঞ্জাবিটা একটু তুলুন তো, তুলুন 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 তুলুন।
মরেছে। আরে আরে কি করছে কি? আরে আরে থামো থামো, আরে কি করছেনটা কি?
এই লজ্জার কি আছে, বাড়িতে তো কেউ নেই। আর তাছাড়া মনে আছে আপনি আপনার মাকে ইশারা করে আমার চুলটা খুলে দেখার জন্য বলেছিলেন?
ইস, না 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 না, বিশ্বাস করুন আমি এরকম কোনো ইশারা বা কিছু আমি
আরে করেছিলেন করেছিলেন, শুধু তাই নয়, আপনার মা আবার আদর করার আছিলায় আমার চুলটা টেনে দেখেও নিয়েছিলেন যে ওটা অরিজিনাল কিনা।
আমি না সত্যি মন থেকে ভীষণ লজ্জিত, কিছু মনে করবেন না।
না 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 না, লজ্জার কোনো কারণ নেই। আচ্ছা বাড়ি তো ফাঁকা, আপনার যদি আমাকে কিছু জানার থাকে তাহলে জেনে নিতে পারেন।
ভাত খাবেন?
একটু পরে, চলুন আগে বাড়িটা একটু ঘুরে দেখা যাক।
আসুন, এইটে হলো আমার ড্রয়িং রুম।
বাহ বাহ বাহ, চমৎকার, খুব সুন্দর সাজানো। আচ্ছা, এই যে এই এই আলমারির বইগুলো নিশ্চয়ই আপনার?
হ্যাঁ হ্যাঁ, মানে আমার একটু বই পড়ার দিকে ঝোঁক আছে।
ওই যে ওই যে ওই হলুদ হলুদ রচনাবলীগুলো, আচ্ছা ওটা কটা খণ্ড বলুন তো?
10-12টা হবে বোধ হয়,
এই তো আমি দেখছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওখানে 15টা খণ্ড আছে।
কে জানে।
আরে এত লেখকের রচনাবলী কিনেছেন?
না না, বললাম না আমার একটু বই পড়ার দিকে একটু নেশা আছে।
ব্যাংকের পাসবইটাও তো একটু নেশা হতে পারে।
আচ্ছা চলুন, এটা হচ্ছে আমাদের কমন রুম, মানে টিভি দেখা, খাওয়া দাওয়া এসবের জন্য।
না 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 না, এই স্পেসটা আরো বাড়াতে হবে।
কি ঝামেলা রে বাবা।
আরে আমি তো এখানেই নাচের ক্লাস নেব, কমপক্ষে 30-40টা মেয়ে নাচবে, বুঝতে পারছেন?
ও না না, শুনুন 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 শুনুন, ওতে অসুবিধা হবে না। এই যে দেওয়ালটা দেখছেন, এটা ভেঙে দেবো, তাহলেই তো স্পেসটা বেড়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, সেটা হতে পারে, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তাই না? আচ্ছা আসুন, এবার একটু বারান্দাটায় দাঁড়াই।
সে কি বেডরুম দেখাবেন না?
এখনই দেখবেন? আমি ভেবেছিলাম ফুলশয্যা রাতে আপনাকে নতুন একটা চমক দেব।
কিছুই চমক নয় শুভবাবু।
কিছু বললেন আপনি?
না তো কিছু বলিনি।
আসুন, এই হলো আমার বেডরুম।
আরে মশাই, আপনি যে 6-7 খাট চাইলেন, কোথায় প্লেস করবেন? ঘরে তো আর দাঁড়ানোর জায়গাই থাকবে না, সারাক্ষণ কি বিছানায় শুয়ে বসে থাকবো?
বেডরুমটা কি তাহলে চেঞ্জ করার কথা বলছেন?
বাথরুম কোথায়?
ওই তো কমন স্পেস ওর ওপাশে।
ইস, অ্যাটাচ নয়। ওহ মাই গড, আমার শরীর খারাপ লাগছে, কিরকম কিরকম লাগছে, আশ্চর্য।
ইস, কি ঝামেলা রে বাবা,
নন্দীগ্রামে ভাত খেয়ে আদি সপ্তগ্রামে আসাতে যাব।
আর পারি না। কি করি বলুন তো আমি? এখানে তো আর বাথরুম তৈরি করা যাবে না। আচ্ছা একটা কাজ করলে হয় না, এই বেডরুমটাকে যদি বাথরুমের পাশে নিয়ে যাই?
কে বাড়ি প্ল্যান করেছিল?
না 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 না, আমি নই, আমি নই। আচ্ছা আপনি রান্নাঘরটা দেখবেন না? চলুন না।
আরে না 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 না, যে ঘরে আমি কোনোদিনই ঢুকবো না সেই ঘর দেখার আমার কোনো ইন্টারেস্ট নেই।
আপনার খিদে পাইনি?
হ্যাঁ এবার একটু খাবো। হ্যাঁ চলুন টেবিল সাজাই।
আচ্ছা মা যে নেই, আপনার কোনো অসুবিধা হচ্ছে না তো?
না সেরকম কোনো অসুবিধা হচ্ছে না। আমি তো চাই বিয়ের পর আমাদের মাঝে আর কেউ থাকবে না। আরে আপনি এত কিন্তু কিন্তু করবেন না তো, আপনাকে একটা মাছ দিই, নিন নিন, একটা মাছ নিন, খান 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 না।
না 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 না, শুনুন শুনুন শুনুন, আমার পেট ভরে গেছে, বরং আপনি আরেকটা নিন, খান না।
আমি আর খেতে পারবো না, আমার একদম পেট ভরে গেছে। একটা কথা জানেন, এই যে আপনাকে নিজের হাতে পরিবেশন করে খাওয়াচ্ছি, কি যে রোমান্টিক লাগছে, কি বলবো আর কি ভালো লাগছে, আপনাকে না বলে বোঝাতে পারবো না।
সত্যি তাই, আমার মনে হচ্ছে আমাদের না বিয়ে হয়ে গেছে।
ভালো কথা, বাচ্চা হলে কোথায় খেলবে?
মরেছে।
বাগান টাগান তো নেই।
না না, ওই যে বড় ছাদ আছে, ছাদে খেলবে।
আরে ইস, কি জোরে জোরে খায় রে বাবা, আস্তে খান, এত তাড়াতাড়ি খাবেন না তো। এই সব কিছুর একটা এটিকেট আছে, জানি আপনার মায়ের হাতের রান্না ভালো, তাই বলে ইস আঙুল চাটবেন না ওইভাবে, প্লিজ।
চাটনিটা না দারুণ। আচ্ছা, আমাদের বিয়েটা হবে না, তাই না?
কেন?
না না, আমার সবেতেই তো মাইনাস পয়েন্ট ধরা পড়ছে।
দাঁড়ান, খাওয়ার পর আরেকটা পরীক্ষা নেব, তাতে যদি।
খাওয়ার পরে আবার পরীক্ষা। এই যে আপনি প্রথম হাসলেন, আপনার গালে
কোনোদিন কাকে জড়িয়ে ধরেননি?
একবার সাধক বামা ক্যাপার মূর্তিকে।
কাকে? ও আচ্ছা, এবার আমি চলি। আর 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 একটা প্রশ্ন, আমার শেষ প্রশ্ন, ফ্যামিলিতে কি কেউ পাগল ছিল?
না না, ওটা আমি প্রথম।
যাক যাক যাক, এই একটা ব্যাপারে আপনার সাথে আমার মিল পাওয়া গেল।
Thank you. আচ্ছা, খাওয়ার পরে আপনি একটা কি পরীক্ষা নেবার কথা বলছিলেন?
এখন থাক, যখন সানাই বাজবে তখন।
নিশ্চয়ই নন্দিতার ফোন। বড্ড ভয় লাগছে, যদি নাকচ করে দেয়। আজই তো ফাইনাল, মানে পাকা কথার দিন। আচ্ছা, মাকে দেবো কি? না থাক, নিজেই ধরি, যা আছে কপালে তাই হবে। হ্যালো, আমি মা বলছি, সরি সরি সরি, শুভ বলছি।
আপনার কি শরীর খারাপ?
সারা
গলাটা এত কাঁপছে কেন?
সারা শরীর কাঁপছে।
আরে প্রবলেমটা কি?
না না, আপনাকে যে কি করে দেখাবো, আমার পেটটা খারাপ, মানে মনটা খারাপ,
আপনার মনটা বুঝি আপনার পেটে থাকে?
মানে হ্যাঁ ওই কাছাকাছি থাকে তো, তাই দুটোই খারাপ। আচ্ছা, আপনি ঠিক কি ঠিক করলেন?
হ্যাঁ সেটাই, জানেন তো হবে না, অনেক ভেবে দেখলাম, হুম হুম হবে না, অনেক ভাবছি ভেবেছি, কিন্তু হবে না।
আমিও জানতাম যে হবে না।
কি হবে না জানতেন?
ওই আমাদের বিয়ে।
ইস, এই ছেলে না কিচ্ছু বোঝে না। আরে আমি কি তাই বলেছি? আমি বলেছি আমার দ্বারা আপনাকে ছাড়া আর কাউকে বিয়ে করা সম্ভব নয়।
হুররে!
আরে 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 আরে, আস্তে আস্তে মাথাটা ঠিক রাখুন, তবে না আমি বিয়ের পর খারাপ করে দেব।
তুমি না খুব ভালো।
এরই মধ্যে তুমি
না না, ওই তুমি লজেন্স খুব ভালো। আপনাকে না একদিন লজেন্স খাওয়াবো। আচ্ছা, সেদিন কখন বাড়ি ফিরলেন?
ওই তো আপনার বাড়ি থেকে ফিরে।
কেন, আরেকটা জায়গায় আপনি যে বলছিলেন যে ইন্টারভিউ নিতে গেলেন না?
কেন যাব? মনের মতো মানুষ পেয়ে গেছি যে। স্মার্ট ছেলে না আমি চাই না, আমি চাই প্রকৃত ভালো ছেলে, ঠিক আপনার মতো।
আর শর্মিলা বামা খেপা নয়, মনে থাকে যেন।
আচ্ছা, তাহলে সানাইয়ের অর্ডারটা দিয়ে দিই।
শুনতে পাচ্ছেন না? আমার বুকে তো অলরেডি সানাই বাজতে শুরু করে দিয়েছে।
কই, শুনতে পাচ্ছি না তো।
বুকের মধ্যে গান পাতুন।
রিসিভারে যে কান পেতেই আছি।
খোকা তোমার কিচ্ছু বোঝে না মা, খোকা তোমার ভারী ছেলে মানুষ।
না, এইবার বুঝেছি, আমারও না বুকে সানাই বাজছে।
হ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ।
নমস্কার।